আমরা ঘুমায় ঘুমায় অস্থির রাস্তায় একটু বাইরে এলাম পরিস্থিতি দেখার লিগা।
পুরা অবস্থা
দেখি শাটডাউনে কি অবস্থা চলতেছে, লকডাউনে লকডাউনে পরিস্থিতি দেখার লিগা হোন্ডা দিয়ে বাইরে হইছি আমরা। জেল বেরোলে কারফিউ চলতেছে, কারফিউ। রাখ,
ও সোদানির বলা বক্তা আমার ঘুষা।
কারফিউর অবস্থা তো খুব ভালো।
এই বাতাই মা, এই এই বাতাই মা,
ডানে কেটে বেরা, ডানে কেটে বেরা।
শালা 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 ওই হেনে রাখছে তো অর্ডার না আর জায়গা।
রাস্তাঘাটের অ্যাঙ্গেল ম্যাঙ্গেল সব খায়া লাইছে, ফুটপাতের আইল্যান্ড মাইল্যান্ড সব নাই, যা ক্লিয়ার। এই যে শাটডাউন চলতেছে, লকডাউন,
এই কারফিউ চোর না।
কারফিউ চলতেছে, কারফিউ ঢাকা শহরে কোথা কোথা কারফিউ চলতেছে, রাস্তায় কিছু নাই, অস্থির অবস্থা রে ভাই, দেশটা পুরা ল্যাংটা করে লাইছে।
হ্যাঁ এটা
হ্যাঁ চালা চালা, আস্তে আস্তে বাইরে সবাই সাহস করতেছে, বিল্ডিং এর উপর
আমরাই সাহস
সাহস করতেছে।
আর সময় মরে গেছে।
এই যে দেখেন রাস্তার আইল্যান্ডের কোনো অ্যাঙ্গেল নাই, সব খাইয়া লাইছে, আইল্যান্ড মিলেন সব বেচা কিনা বাঙ্গারি দোকান, কিচ্ছু নাই, সব খাইয়া লাইছে রাস্তা।
কি আর
সরকারি মালামাল সব ভাঙ্গারি দোকান না
রামপুরা বন্ধু যাবি? পুলিশ চুরি করলে কিন্তু তুই খাবি।
না সামনে এই যে বিল্ডিংটা একদম পুরো ভাগ করে দিছে।
কানাডিয়ান ভার্সিটি
কানাডিয়ান ভার্সিটি, ভার্সিটিতে সাইজ করে দিছে।
ও তাইয়া গুতাইয়া দিছে।
আমরা আজকে পর্যন্ত যাবি, চল একটা টান দিয়ে
যাবি? দিছে দেখ, একটাও নাই, সব খুলে
একদম রাস্তার আইল্যান্ড কিচ্ছু নাই, এই সাইডে তো নাই, একদম উড়ে লয়ে গেছে সব। এই সাইডে কিচ্ছু নাই, একদম সব দেই সামনে দেইস। এই সেই ব্রাক ইউনিভার্সিটি যেখান থেকে আন্দোলনের শুরু।
তোর খারাপ দিছে।
মোটামুটি স্বাভাবিক হইতেছে আস্তে আস্তে পরিস্থিতি। কিচ্ছু নাই রে ভাই, সব উঠে খায়া লাইছে, বাংলাদেশটারে ল্যাংড়া করে লাইছে।
এই কাকা এটা কি হলো? কোন
যা দাঁড়া,
হ্যাঁ
গাড়ি কিছু কিছু বাইরে হইতেছে,
এটা কি করছে দেখছিস তো?
বর্ডার গার্ড আছে সামনে, বিজিবি টল আছে, দেখতেছে।
এই সাইডেটি এই সাইডেটি উঠে লয়ে গেছে সব, দেখছস? রাস্তায় খালি আগুন আছে, আগুনের চিহ্নগুলো আছে মাঝখানে মাঝখানে, কোন জায়গায় কোন জায়গায় আগুন আছিল।
একটাও মাপ নাই। বাকি রয়েছে ব্রিজে, ব্রিজে আছে যে
ওই সাইডে আছে রে,
আগুয়ার না
ওই পা ওই পুলিশ বক্সটা জ্বালায় গেছে, এই বক্সটা একদম পুরা জ্বালায় ফেলাইছে, এটার ভিতরে কিচ্ছু নাই, একদম পুরা ছাই হয়ে গেছে, ঘুরে লাইছেন একদম পুলিশ বক্স পুরা ছাই।
কবি না কই
কইলাম তো যা সামনে আছে, সামনে সেনাবাহিনী আছে। হ্যাঁ, ক্যামেরা বন্ধ করে দিই। হ্যাঁ, ক্যামেরা এমনি এখান থেকে ঘুরে এলে। হ্যাঁ, আলাও ক্যামেরা করে, সাংবাদিক দেখে ক্যামেরা করলাম। সেনাবাহিনী আছে রাস্তায়, কারফিউ চলতেছে, কার
পরিষ্কার করে বেটারা কুলে পারবা না।
না এত তাড়াতাড়ি
আচ্ছা তো সেই যে এত গিলা যে উড়া উড়া ফালাইছে ওই ওই সাইডে তো সব উড়েছে, এটি নিল কেন?
নাই, সব বেঁচে।